হঠাৎ সচিবালয়ে ঢুকে পড়ল হাজারো শিক্ষার্থী। পুলিশি বাধা উপেক্ষা করে জিরো পয়েন্টের দিকে সচিবালয়ের গেট দিয়ে হুড়মুড় করে ভেতরে প্রবেশ করে শিক্ষার্থীরা। চলমান এইচএসসি ও সমমান পরীক্ষা বাতিল এবং সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে এইচএসসি ফল প্রকাশের দাবিতে সচিবালয়ে ঢুকে ৬ ও ১১ নম্বর ভবনের মাঝামাঝি জায়গায় মিছিল করতে থাকে। শিক্ষার্থীরা জানায়, দেড় মাসের পরীক্ষা কয়েক মাস ধরে ঝুলে আছে। তাদের দাবি, যদি সেপ্টেম্বর মাসের ১১ তারিখে পরীক্ষা হয় তাহলে শেষ হতে আরও ১ মাস লাগবে। এ সময় নিলে ফলাফল প্রকাশ করবে কখন, তারা ভর্তি হবে কখন? এ সময় শিক্ষার্থীদের পক্ষ থেকে যেসব পরীক্ষা হয়েছে সে অনুযায়ী পরীক্ষার ফলাফল দেওয়ার দাবি জানানো হয়েছে। দাবি না মানলে তারা আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেয়। এর আগে মঙ্গলবার শিক্ষা মন্ত্রণালয়ের এক সভায় এইচএসসি ও সমমানের পরীক্ষার বাকি বিষয়গুলোর পরীক্ষা অর্ধেক প্রশ্নোত্তরে অনুষ্ঠিত হবে। আর পরীক্ষা ১১ সেপ্টেম্বর থেকে আরও ২ সপ্তাহ পেছানো হতে পারে বলে সিদ্ধান্ত হয়। অন্তর্বর্তী সরকারের শিক্ষা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় এ সিদ্ধান্ত হয়। IBTV USA, New York.